নমস্কার, কেমন আছেন সবাই? Sompriya's নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পটল চিংড়ি করবো বলে সব কিছু উপাদান রেডি করেছি। তো পটল চিংড়িটা আমি আপনাদের করে দেখাচ্ছি। এদিকে চিংড়ি মাছ ভেজে নেওয়া হয়েছে, এবার তেল গরম করে পটলগুলো দেব। পটলগুলো দিয়ে হালকা হালকা ভাজবো, বেশি ভাজবো না, কারণ যেহেতু একটু জল দিয়ে ওটাকে ইয়ে করতে হয়, তার জন্য খুব বেশি ভাজবো না। বেশি ভাজলে সেটার টেস্টটা অত থাকে না। তাই চিংড়িটাও খুব বেশি ভাজবো না, চিংড়িটাও অল্প করে ভাজবো আর পটলটা ভাজবো। দেখুন পটলটা ভাজছি। যেহেতু চিংড়ি মাছটা ভেজে একটু নুন হলুদটা ছিল, মানে চিংড়ি মাছের গায়ে যেটা লেগেছিলো, তার জন্য এটা পুরো একদম হলুদ হয়ে গেছে। আর এক্সট্রা করে কোনো নুন বা হলুদ আমি দিলাম না। এটা ভাজা প্রায় হয়ে গেছে, ব্যাস ভাজা হয়ে গেছে। এরপর এটা আমি তুলে নেব। এদিকে দেখুন চিংড়ি মাছগুলো কীরকম ভেজেছি, আধ ভাজা করেছি, খুব বেশি ভাজা ভাজা করিনি। খুব বেশি ভেজে দিলে চিংড়ির টেস্ট থাকে না একদম, চিংড়িটার যে টেস্টটা সেটাই চলে যায়। ব্যাস তুলে নিলাম পটলগুলো। এরপর সেই তেলে পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে দিলাম একসাথে সব কটা। চিংড়ি মাছ দেখলেই জিভে জল আসে, আর পটলের সাথে করলে তো কিছু বলার নেই আর। যাই হোক, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, টমেটো, একটু নুন আর একটুখানি সামান্য চিনি দেব। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে সেটা লাল হয়ে যাবে তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর নুনটা দেওয়ার কারণ হচ্ছে গলে যাবে তাড়াতাড়ি, পেঁয়াজটা আর টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। ব্যাস, এই জন্য নুন আর সামান্য অল্প চিনি দেব। তো আমার মা বলতো যে সব তরকারিতে একটু চিনি দিলে ব্যালেন্সটা ঠিক হয়, মানে টক, মিষ্টি, ঝাল সব কিছু ব্যালেন্সে ঠিক থাকে, ওই কারণে দিয়ে দিলাম। আর এখানে আমি একটু আদা রসুনের পেস্ট অ্যাড করেছিলাম, কিন্তু আমি ক্লিপসটা নিতে একদম ভুলে গেছিলাম। তো এখানে আপনারা একটু আদা রসুনের পেস্ট দিয়ে এটা যেমন কষানো হয় সেভাবে কষাবেন, দিয়ে জল ঢেলে দেবেন। জল দিয়ে দেখুন আমি যেরকম করছি, বাট আমি তো লঙ্কা গুঁড়ো খাই না, আমাদের বাড়িতে লঙ্কা গুঁড়ো খাই না, তাই কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তাই অত আপনারাও চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন বা কাঁচা লঙ্কা গুঁড়ো। তারপরে এই চিংড়ি আর পটল দিয়ে চিংড়ি আর পটল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর জল ঢেলে দশ মিনিট কি পনেরো মিনিট একটু চাপা দিয়ে লো ফ্লেমে রেখে ওটাকে একটু মাখা মাখা টাইপের করে নেব, হালকা জল দেবো। ব্যাস, তাহলেই আমাদের পটল চিংড়ি রেডি। তো আপনারা কীভাবে কীভাবে বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে দেবেন।